আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। সম্মানিত ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে আমি ভালো আছি, শুকুর আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আপনাদের সম্মুখে এখন যে ভিডিওটি বিবরণ তুলে ধরছি সেটা হচ্ছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন অন্তর্গত ছেষট্টি নম্বর ওয়ার্ড বামৈল হাজীনগর এলাকা। এখানে জায়গার পরিমাণ হচ্ছে এক কাঠা। এই এক কাঠা জায়গাতে
আচ্ছা, চুলা একদম এটার মধ্যে।
রয়েছে তিনটি রুম এবং কিছু খালি অংশ রয়েছে, এক ডাবল বৈধ চুলা এবং বাড়ির সামনে রয়েছে চোদ্দ ফুট রাস্তা। চমৎকার লোকেশন, চমৎকার এই লোকেশনে বাড়িটি বিক্রি করা হবে। বাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে পঞ্চান্ন লক্ষ টাকা। বাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে পঞ্চান্ন লক্ষ টাকা। যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, কেনার মতো ইচ্ছে থাকে, তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ভিডিওতে ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন করবেন। আমি মধ্যস্থকারী হিসাবে আমার যাবতীয় দায়িত্ব পালন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমি লোকেশন আবার বলছি, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন ছেষট্টি নম্বর ওয়ার্ড, বামৈল হাজীনগর, ডেমরা, ঢাকা। সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে আজকের ভিডিও থেকে।
ইয়াটা কাছে না?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।